ছিলাম, নিচে গেলে রেকর্ড হবে, ভালো রেকর্ড হবে। নিচে চলে যাও, রেকর্ড করো, ঠিক আছে?
আচ্ছা, রেকর্ড কিন্তু আমারটা তুমি রেকর্ড হবে না, হ্যাঁ, শুধু স্ক্রিন হবে কি?
আচ্ছা, সবাই আনমিউট তাহলে সুন্দর লাগবো, ঠিক আছে?
রেকর্ড হবে না, গান শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
সবাই যদি মিউটে বই তাহলে মজা লাগবে না।
Okay, ready, 1 2 3, ঠিক আছে? তো আমি গানটা চালু করে দিই, আর সবাই লিঙ্কটা শেয়ার করবেন বেশি বেশি। আসলে কাপল অনুষ্ঠান, কাপল মানেই একটা ভালোবাসা। এই কাপলটা মাইরা এবং কাপলটা টিকে রাখতে হলে, কাপলটা সম্মান দিতে গেলে, কাপলের মর্যাদা দিতে গেলে মনে ধৈর্য নিয়ে আসতে হয়। হয়তো বউ কথা শুনবে না, হয়তো জামাই কথা শুনবে না, হয়তো একজন কথা শুনবে না, একজন শুনবে। এটারে বলে ধৈর্য, ঠিক আছে? আমরা শুরু করলাম, ঠিক আছে? খুদার আরশ হতে এলো পয়গাম, দিতে হবে সজল সাইমার জোড়া বেঁধে আজ দুটি না। আ আ আ আ। আমি বলবো ওই সময় মেরে দিবেন।
সজল মার, সজল মার, সজল জলদি মাইরা দে।
বেশে সাইমা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বেশে সাইমা যখন এলো রে, ও রাজু ভাই, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে যাবে কি পলকে, কে আপন কে যে পর হবে রে। বেশে সাইমা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বেশে সাইমা যখন এলো রে, ও দিশা, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সজল ভাই মেরে দেন, কাপড় মেরে দেন, সবাই স্ক্রিনশট নেবেন।
ভাই স্ক্রিনশট নেবে, যে স্ক্রিনশট আগে ছাড়বে তার জন্য আমি পুরস্কার দিব, ঠিক আছে? বন্ধু স্বজন সাক্ষী রয়, এখন কাপল মারা হয়। আয় আল্লাহ মিলাই যেন দুটি মন, আয় আল্লাহ মিলাই যেন দুটি মন। স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন। কাপলের বন্ধন হৃদয়ের বন্ধন, কাপলের বন্ধন হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। সজল সাইমার কাপল হয়ে গেল রে, কত সুন্দর জোড়া হয়ে গেল রে। সজল সাইমার কাপল হয়ে গেল রে, ও দিশা কি সুন্দর জোড়া হয়ে গেল রে। ছোট তোমার মামনি বধূ সেজে কবে জানি সজল ভাইয়ের ঘরে চলে যায়, সাইমা জানি সজলের ঘরে চলে যায়। ভুলবে ভাই বোন কি করে অশ্রুতে চোখ চাইব হে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন কাপলের বন্ধন, হৃদয়ের বন্ধন কাপলের বন্ধন। আপন কে যে পর হলো রে, সজল হয়ে গেল, সজল সাইমার কাপল হয়ে গেল রে ও বিয়া, কি সুন্দর জোড়া হয়ে গেল রে। হৃদয়ের বন্ধন কাপলের বন্ধন, হৃদয়ের বন্ধন কাপলের বন্ধন। আ আ ও ও আ আ ও ও।